আর 100 জন সেই অপ্সরাগণ বা গোপীবৃন্দ, আর বাকি যে আটজন আছে তারা কারা? তারা হলো মহীয়সী, মানে ভগবান দ্বারকাধীশের অত্যন্ত প্রিয় তারা। যেমন 10-এর মধ্যে একজন একটু বেশি, বা সব কিছুতেই একটা জিনিস একটু বেশি আকর্ষণজনক থাকে, ঠিক ভগবানেরও এই আটজন মহীয়সী ভগবানের বেশি অন্তরঙ্গ। এর ভিতরে আটজনের ভিতরে দুইজন হলো বেশি শ্রেষ্ঠ। কে? একজন হলো রুক্মিণী দেবী, আর একজন হলো সত্যভামা দেবী। এই দুইজন ভগবানের খুব অন্তরঙ্গা, এতটাই প্রিয় ভগবানের, সবসময় তারা দুইজন ভগবানের নিকটে থাকে। ভগবান 16,108 জন গোপীর এই সময় দেয়, কিন্তু তারা দুইজনকে কিন্তু সব থেকে প্রিয়। তো নারদমুনি কইতাছে, আমি যেহেতু একটা স্বর্গের যেহেতু একটা পুষ্প পাইছি, তাই ভগবানের মাধ্যমে এই পুষ্পের একটা লীলা বিলাস করি। আর নারদ যেখানে যাবো এখানে লীলা হইতো না, এমন কোনো ঘটনা নাই। তো নারদমুনি তিনি এমনি তো কুন্দল বেশি পছন্দ করে। কুন্দল কি? মানে কোলাহল, হই হুল্লা, একটা দ্বন্দ্ব সৃষ্টিকরণ, এসব হলো নারদমুনি খুব পছন্দ করে। এসব করলে নারদমুনি খুব আনন্দ পায়। তো তিনি সেই হরি গুণগান করতে করতে সেই পারিজাত পুষ্প নিয়ে কোথায় রওনা দিছে? সেই দ্বারকাধীশ ভগবানের নিকটে রওনা দিছে। আইসা ভগবানের কাছে প্রণাম নিবেদন করছে। আইসা দেখতেছে কি ভগবানের সামনে রুক্মিণী দেবী আইসা উপস্থিত, কিন্তু সত্যভামা সম্মুখে ছিল না। নারদমুনি কইতাছে, এবার একটা কুন্দল লাগান যে। কিভাবে কুন্দল? কার সাথে কার? সত্যভামা আর রুক্মিণীর ভিতরে একটা কুন্দল সৃষ্টি করা যায়। নারদমুনি এসে কি করছে? ভগবানকে সেই পুষ্প অর্পণ করতেছে যে, প্রভু, আমি যখন আকাশ ভ্রমণ করতেছি, গগনে ভ্রমণ করতেছি, স্বর্গের থেকে আমি যে এই পারিজাত পুষ্প পাইছি, প্রভু, আমি তোমার কাছে এই পারিজাত পুষ্প নিবেদন করছি। তুমি জানো প্রভু, এই স্বর্গের পারিজাত পুষ্পের কি মহিমা? কি মহিমা নারদ? যে প্রভু, এই পুষ্প যদি কোনো নারী যদি গ্রহণ করে, তাহলে সে কি, সে তার রূপ যৌবন ধরে রাখতে পারে। সে যতটুকু সুন্দরী হোক, তার চেয়ে দ্বিগুণ পরিমাণে তার সৌন্দর্য আরো বেশি পরিমাণে বৃদ্ধি পায়।
তো ভগবান কইতেছে, তাহলে তো এটা আমারও দরকার নাই, তাহলে আমি কি করবো? আমার সামনে যেহেতু রুক্মিণী আছে, তাহলে আমি কি করি? রুক্মিণীর অর্পণ করি। তো নারদ মুনি কইতেছে, হ্যাঁ প্রভু, তুমি এক কাজ করো, রুক্মিণী দেবীর খোপার ভিতরে তুমি পারিজাত পুষ্পটা দিয়া দাও। ভগবানের কাছে কিন্তু রুক্মিণী আর সত্যভামার ভিতরে কোনো ভেদ নাই, দুইজন তার কাছে অত্যন্ত প্রিয়। 16,001 জন, 108 জনের ভিতরে 8 জনের বিশেষ। তো নারদ মুনি কইতেছে, প্রভু এক কাজ করো, তুমি কি রুক্মিণী দেবীর খোপার ভিতরে এই পারিজাত পুষ্পটা তুমি দিয়া দাও। নারদ মুনির কথা মতো যেই মুহূর্তে রুক্মিণী দেবীর খোপার ভিতরে প্রভু সুন্দর করে এই পারিজাত পুষ্প দিতেছে, দূর থেকে তো সত্যভামা দেবী দেখতে পাচ্ছে। মনের ভিতরে তো এত কষ্ট যে প্রভুকে একা রুক্মিণীরে ভালোবাসতেছে, আমার কোনো দাম নাই প্রভুর কাছে। সুন্দর করে খোপাত দিছে, আর প্রভু আজকে দূর থেকে দেখা লাগছে তো সত্যভামা দেবী যে এই লীলা যে দেখা লাগছে। প্রভুরও তো এবার পেটো চিপা দিলাইছে। প্রভু কইছে সারছে, নারদ মুনি তুমি আমার কি বাজারের ভিতরে ফালাইলা, ওহন তো আমি কি করবো? ফুল হইছে একটা, আর দিতে হইব কারে? দুইজন। না দিলেই তো মনোমালিন্য শুরু হয়ে গেছে। যে মুহূর্তে রুক্মিণীর খোপার ভিতরে এই পারিজাত পুষ্প দিলাইছে, সত্যভামা তো এমন ক্রোধ হইছে তার ভিতরে, এমন রাগ হইছে, গিয়ে সেটা এক রাগের রুম, ক্রোধের কুটিরের ভিতরে গিয়ে সেটা চুপ কইরা বসে রইছে। আজকে ভগবানের খবর আছে। অন কইতে পারেন যে ক্রোধের কুটির কি? তৎকালীন সময়ে ওখানে মানুষ কি করে, ভিতরে যদি ক্রোধ হয়, রাগ হয়, কি মুখের বচনে, মুখের বচনে বা হাতে যা পা তা দিয়ে ছুড়ে বা মুখ দিয়া বকাবকি করে। কিন্তু তৎকালীন সময় কি আছিল, রাজরাজারা গৃহে বা জমিদারের গৃহের ভিতরে ক্রোধের একটা আলাদা কুটির আছিল, তার ভিতরে বেশি ক্রোধ হইতো, তারা কি করতো, চুপচাপ সেই ক্রোধের কুটিরের ভিতরে গিয়ে সেটা বসে থাকতো, যতক্ষণ পর্যন্ত তার ভিতর থেকে ক্রোধটা দূরে না যাইব, এই কুটির থেকে সে বের হইতো না। যত রাগ আছে, ক্রোধ আছে, অভিমান আছে, সব ওই কুটিরের ভিতরে বিসর্জন দিয়া সেরা এরপর ওই কুটির থেকে বাইরে দিব। আজকে সত্যভামা দেবীও ভগবানের প্রতি রাগ হয়ে সেরা, ক্রোধ হয়ে সেরা সেই কুটিরের ভিতরে গিয়া এসে চুপচাপ হয়ে গেছে।
ভগবান কইতাছে, নারদ, তুমি যখন আমার ফালাইছো, বিশাল বিপদ, আমি কি করে আগে সেটা সত্যভামার মান ভঙ্গন করবো, মান ভাঙবো? প্রভু, আমার কি দোষ? আমি তোমার আইনা দিছি পুষ্প, তুমি রুক্মিণীর খোপাত দিছ, আমার কিছু এন কিছু কোনো কিছু করার আছে? দেখো প্রভু, তুমি তোমার সত্যভামারে কেমনে রাগ ভাঙাইবা। নারদ মুনি তো চাইছিল একটা পেছনি লাগান যায়। নারদ মুনি তো দেখতেই আইছে আনন্দ পাওয়ার জন্য। নারদ মুনি চুপ করে দাঁড়াই রইছে। আর রুক্মিণী তো আজকে কি খুশি, আর প্রভু আমার কি ভালোবাসে, আজকে আমার মাথার ভিতরে সেই খোপাটা দিছে। আস্তে আস্তে সেই রুক্মিণী দেবীর সৌন্দর্য যেমন বাইরে উঠতেছে, যে মুহূর্তে তার খোপার ভিতরে পারিজাত পুষ্প দিছে, তখন প্রভু কইতেছে, না, এবার আমার কই যেতে হইব? সত্যভামার কাছে যাইতে হইব, গিয়া যেমনি রাগ তারে ভাঙাই দিব। যে মুহূর্তে প্রভু ধীরে ধীরে গিয়ে সেরা ওই ক্রোধের দুয়ারে গিয়া দাঁড়াইছে, সত্যভামা একটু কাইতে একটু দেখতেছে, প্রভু যাইয়া দাঁড়াইছে, কারণ সত্যভামার তো জানা আছে, প্রভু যাইব রাগ ভাঙানোর লেগিয়া, রাগ ভাঙানোর লেগিয়া যে জানা আইব। সত্যভামা কি তার রাগে ফুটতাছে, কিন্তু কি মানে ওখানে আড়ালে আড়ে আড়ে বারবার দুয়ারের দিকে তাকাইতেছে, প্রভু নি আসে। যে মুহূর্তে প্রভু আইয়া ডাকতেছে মৃদু মৃদু সুরে, সত্যভামা, তোমার সাথে আমার কোনো কথা নেই। তুমি রুক্মিণীরে ভালোবাসো, তুমি রুক্মিণীর কাছে যাইতে পারো, তোমার সাথে আমার কোনো কথা নেই। সত্যভামা, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার কথাটা আগে শোনো, যদি আমার কোনো ভুল থেকে থাকে, তুমি আমার যা শাস্তি দিবা আমি তা মেনে নিব। না, তোমার সাথে আমার কোনো কথাবার্তা নেই। তোমার যত কথা আছে তুমি তোমার রুক্মিণীর সাথে গিয়া বলতে পারো, আমার সাথে তোমার কোনো কথা নেই। আজকাল সেই সত্যভামা দেবীর মনের ভিতরে এমন ক্রোধ, এমন রাগ হইছে, আজকে প্রভুরে দূরে, তুমি আসতে পারো। আচ্ছা সত্যভামা, আমি মাইনা নিছি আমার ভুল হইছে, আমি একা রুক্মিণীরে দেওয়াটা ঠিক হইছে না। আচ্ছা তুমি কও, আমি কি করলে তোমার রাগ ভাঙবে? তখনও প্রভুর দিকে চায় না, কইতেছে, আচ্ছা, তো আমি যা কমু তুমি তা করবা তো? তুমি যা কইবা আমি তাই কমু, কিন্তু তুমি কইলাম আরেকটা ফুলের আবদার করো না, তাহলে আমি আরেকটা ফুল কই থেকে পাবো? নারদ মুনি একটা ফুল দিছে, আমি একটা ফুল দিয়া লাইছি, আমি তো আর ফুল দিতে পারবো না। তুমি এই ফুলের বিপরীতে তুমি যা চাইবা আমি তাই তোমার দিব। আচ্ছা ঠিক আছে, আমি ফুল পাইতাম না, ফুলের বৃক্ষটাই আমার লাগবে। তুমি আবার যেন থেকে পারো আমার এই ফুলের বৃক্ষটা আইনা দিতে হবে। কারণ তুমি কে? তুমি জগদীশ্বর, তুমি বাসুদেব। এমন কোনো কাজ নাই তুমি করতে পারো না, তুমি সব পারো। তুমি যেদিক থেকেও আমার এই পারিজাত পুষ্পের বৃক্ষ।
প্রভু মনে মনে কইতাছে, একদিকটা তো ঠিকই কইছে, আমি তো জগদীশ্বর, আমি তো সবই করতে পারি। আচ্ছা, যাই হলে নারদ কোনো সমাধান নেই পারে। নারদ মুনির কাছে আইছে, নারদ, তুমি তো আমার এমন বিপদ ফালাইছ, আমি কি করতাম গো? ওখানে সত্যভামার রাগ একটা কারণেই ভাঙবো, তুমি যদি আমার একটু উপকার করে দিতে পারো। প্রভু, কি উপকার করতে পারি তোমার? কইছে, তুমি যে পারিজাত পুষ্পটা আইনা দিছ, এই পুষ্পের বৃক্ষটা সত্যভামা আমার কাছ থেকে আবদার কইরা কইছে। মানে তুমি যেন থেকে এই পুষ্পটা সংগ্রহ করছ, এই পুষ্পের বৃক্ষটা তুমি আইনা দিতে হইব। নারদ কইতাছে, প্রভু, তুমি এটা কিতা কইলা? আমি আকাশ পথে ভ্রমণ করতে করতে আইতাছি, আমার চোখের সামনে এসে পুষ্পটা পড়ছে, লাগা তোমার।